Hello everyone, good morning, welcome back to another vlog for the Kiwi Bengalis channel. Hopefully তোমরা সবাই ভীষণ ভালো আছো, সুস্থ আছো। সো আজকে হচ্ছে বুধবার অ্যান্ড অ্যাজ ইউজুয়াল সকাল সকাল উঠে পড়েছি, এখন রেডি হয়ে বেরিয়ে পড়বো। আজকের ওয়েদারটা না একেবারেই মেঘলা হয়ে আছে, জানি না বৃষ্টি হবে কিনা, তো জানলাগুলো বন্ধ করে দিয়ে আজকে যেতে হবে, নাহলে মাঝে মাঝে এখন যেহেতু অনেকক্ষণ আলো থাকে না, বিকেলবেলা এসেও তখনও রোদ্দুর থাকে, তো আমরা জানলাটা হালকা একটু খুলে দিয়ে যাই, কিন্তু আজকে আর সেটা করা যাবে না because বৃষ্টি এলে সব লাইক কার্পেট ভিজে যাবে। সো ইয়া, চলো আজকে দিনটাকে স্টার্ট করা যাক। I hope তোমাদের আজকের ভিডিওটা দেখতে ভীষণ ভীষণ ভালো লাগবে অ্যান্ড তোমরা একটার পর একটা দেখতেই পাবে আমরা আজ কি করতে চলেছি। ওকে, সো চলো এখন চটপট coffee বানিয়ে নিয়ে ব্রেকফাস্ট খেয়ে বেরিয়ে পড়ি। তোমাদের সাথে আজকে সারাদিন আমার আর দেখা হবে না, কিন্তু বিকেলবেলা এসে আবার কথা হচ্ছে। মাঝখানে যদি কৌশিক ব্লগ করে তাহলে তোমরা হয়তো দেখতে পাবে, বাট এনিওয়ে চলো এখন বেরোনো যাক।
সো এখন আমি howick-এ আছি জাস্ট একটা মিটিং এর জন্য, অ্যান্ড এখনো অনেক বৃষ্টি পড়ছে। সো ইয়া, আমি কোনো একটা জায়গা যাই লাঞ্চ করতে অ্যান্ড ইয়া, তারপরে বাড়ি যাবো। রিজন আমি howick-এ আসলাম is because আমার নাকের জন্য একটা ফলো আপ অ্যাপয়েন্টমেন্ট ছিল। সো ইয়া, জাস্ট because আমার নাকের জন্য একটা সার্জারি হলো অনেক দিন থেকে, and yeah, just follow up হলো অ্যান্ড জাস্ট কেমনি এখনই ওরা জাস্ট জিনিস আছে, লাইক ডেব্রি ছিল জাস্ট পোস্ট সার্জারি থেকে, অ্যান্ড সো ইয়া, জাস্ট একটা ভ্যাকিউম দিয়ে জাস্ট সাক আপ করে নিল। So yeah, lot better now. মগর আমাকে আবার আসতে হবে in few months time, and আমাকে বললো দ্যাট আমাকে রেফার করবে একটা একটা ফিজিওকে, like the respiratory physio. So আমাকে হেল্প করবে ব্রিথ করতে a bit better, because I think it's অনেকদিন it's a habit, because আমি মুখ থেকেই আমি ব্রিথ করি। সো because আমার নাকটা ব্লক ছিল, মগর এখন নাকটা ব্লক আনব্লক হয়ে গেছে, মগর আমি এখনো মুখ থেকে ব্রিথ করছি। সো ইয়া, আমাকে ফিজিও দেখতে হবে, মেবি এক্সারসাইজ করতে হবে। সো ইয়া, অনেক ইন্টারেস্টিং। অলরাইট, এখন যাই।
So আমি এখন একটা quiche আনলাম। Alright, so Shri অনেক jealous হবে এখন। Alright, আমি খাই। Wow, দেখো এটা কত ভালো একটা coffee. So yeah, I'm just at the Victoria Coffee তে আছি। So yeah, এখন just um, decaf এটা, because এখন afternoon. So yeah, এখন একটু relax করি, enjoy করি।
Okay, so finally বাড়িতে পৌঁছে গেছি অ্যান্ড আজকে বাইরে বেশ বৃষ্টি হচ্ছে অ্যান্ড সারাদিনই এরকম মেঘলা মেঘলা ছিল, একটু ঠান্ডা ঠান্ডাও লাগছে। জানি না হিটার চালাতে হবে কিনা, মনে হয় হবে না, একটু কম্বলটা গায়ে দিয়ে শুয়ে পড়বো and it should be fine. And আমাদের বাড়িটা না বেশ গরমই আছে, সো কোনো প্রবলেম তো হওয়ার কথা না, মানে শীতকালের মতো অতটাও ঠান্ডা নেই, একটু স্প্রিং মতো ফিল হচ্ছে। বাট এনিওয়ে, এখন নিচে যাই, আগে ডিনার করি, খুব খিদে পেয়ে গেছে আর দেখে বুঝতেই পারছো আমার বেশ লাইক ঘুম ঘুম পাচ্ছে। ওকে, সো এখন অনেকটা রাত্রি হয়ে গেছে অ্যান্ড আমি আজকের ভিডিওটা আপলোড করে দিয়েছি। হোপফুলি ভিডিওগুলো দেখতে তোমাদের ভালো লাগছে। এই উইকেন্ড আস্তে আস্তে আমরা হয়তো লাইক কোথাও একটা বেরোতে পারি, depends on the weather though, যা বৃষ্টি হবে কিনা বুঝতে পারছি না। কিন্তু আজকে না এখানে coldplay কনসার্ট হচ্ছে, আমরা তো যাইনি, কিন্তু ইডেন পার্কে লাইক প্রচন্ড ভিড় অ্যান্ড নিউজেও দেখাচ্ছে। So it's gonna be amazing. আমি তোমাদের কালকে জানাবো কি কি নিউজে দেখালো coldplay কনসার্টে। But yeah, it's it's like a dream come true. Like প্রচুর লোকজন এসছে, হাজার হাজার, অ্যান্ড পুরো সোল্ড আউট কনসার্ট, তিন দিন ধরে প্লে হবে। It's gonna be amazing. But anyway, আমাদের তো কালকে আছে আবার কাজ, কি আর করা যাবে, যেতেই হবে। সো ইয়া, আজকের ভিডিওটাকে আমি এখানেই এন্ড করে দিচ্ছি, because অনেকটা রাত্রি হয়ে গেছে, শুয়ে পড়তে হবে। অ্যান্ড আজকের ভিডিওটা ভালো লাগলে please do like, share and subscribe to the Kiwi Bengalis channel. আর তোমাদের সাথে আবার কালকে দেখা হবে with a brand new vlog. ততক্ষণ ভালো থাকবে, সুস্থ থাকবে, আর মোস্ট ইম্পর্টেন্টলি পজিটিভ থাকবে। বাই।